আরে বিয়েতে তো ফুলের আগুন বাবা, যে পরিমাণ
এর গুতোই অন্ধকার।
হ্যালো।
এই সব সরান, এই সব সরান, সব সরান।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my new blog. তো আজ হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানে যাব, মানে বিয়ে করতে গাড়ি ঠিক করছে, তো যাচ্ছি, যাচ্ছে গাড়ি নিজেরা সাজাচ্ছি। এখানে হচ্ছে আমরা নিজেরা সাজায় নিয়ে যাব। আর যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি খুব কাছে, যার জন্য আর কি ফুলের প্রচুর দাম, আর এই মনে করেন সাজাইতেও টাকা লাগবে। তো ভাইরা বললো যে নিজেরাই সাজায় নি। তো এখানে যে সাজাচ্ছি গাড়িটা, এই যে ফুল, ফুলটা দিয়ে সাজানো হবে। আগে নেটটা টানানো হয়ে গেছে, ফুলটা দিয়ে যে সাজাচ্ছে ভাই, আমি আর ভিডিও করতেছি, আমি আসলে সাজাই না কখনোই, কারণ গাড়ি সাজানো একটা ঝামেলা। তো এই যে সাজানোটা হয়ে গেছে, এই যে সাজাইছে, সাজানো হয়ে গেছে। পিছনে যে অল্প সাজানো হয়েছে, যেহেতু এটা গ্রামের বিয়ে, আর এখানে হচ্ছে আপনার ই করে ফেলবে, মানে যাওয়ার সাথে সাথে আর কি ফুল একটা থাকবে না। সাজাইছি, এই যে সামনে অবস্থা এই। তো আমাদের আরও দুটো গাড়ি আসবে হাইএক্স, তো এই যে আসছে, একটা আগে আসছে, একটা একটু পরে আসছে। দুইটা এই যে এখন সাইড করে রাখতেছে, সাইড করতেছে। এইখান থেকে জুমা নামাজ পড়ে যাবো, একটু মুসলমান বিয়ে, তো এখন নামাজ পড়তে যাব। এই যে গাড়ি সব গেট টেট খুলে রাখছিলাম, তো এখন এই যে নামাজ পড়ে আসে চলে আসছি। বেশি দূরে ছিল না বিয়েটা, খুব কাছেই ছিল। এখন এখান থেকে যে ভেতরের রাস্তা থেকে যাচ্ছি। আসলে পুরোটা দেখানো তো আমার জন্য কষ্টকর হয়ে যায়, কারণ আমি নিজে ভিডিও করতে গেলে তো গাড়ি চালানোর কষ্ট, তার জন্য আর কি সম্পূর্ণ ভিডিও করে দেখাইতে পারি না আপনাদেরকে। এই যে প্রায় চলে আসছি। এইটা হচ্ছে একটা নদীর সাইডের রাস্তা, মানে মাথায় যে নদী, রাস্তাটা খুব সুন্দর। সামনের দিকে আগাচ্ছি।
যেহেতু গাড়িটা চলতেছে আসলে এই জন্য একটু কাঁপতেছে। আমার হাতে কোনো গিম্বেল নাই যে কাঁপা ছাড়া ভিডিও করবো, আসলে এই গিম্বেল এখনো কেনা হয়নি, সেরকম সুযোগও হয়নি কেনার মতো। তো ওই সামনে যে গেটটা দেখা যাচ্ছে, চলে আসছি প্রায়। ওই যে বিয়ের বাড়ির যে গেটটা আর কি সেটা দেখা যাচ্ছে। তো রাস্তার পরেই সাজাইছে, কিন্তু পিছনে জায়গা নেই, এখানে বাঁশ দিয়ে রাখছিল যাতে কেউ ঢুকতে না পারে। আমরা চলে যাচ্ছি, বাঁশটা উঠায় ফেলেছে। এই যে চলে আসছে, একবারে গেটের সামনে এসে দাঁড়াবো। সবাই গেটটা ধরছে, যেহেতু বর আসছে সেহেতু গেট তো ধরার একটা ব্যাপার আছেই। এখানে যে গেটটা ধরেছে, এই যে আমাদের পিছনে যে গাড়িগুলো ছিল সেগুলো এই যে এখন হচ্ছে এইখানে অনেক সময় লাগবে, যার জন্য আর কি আমরা নদী সাইডে ঘুরতে গেছিলাম। ওইটা আসছে, এই যে ফুল ছিঁড়া শুরু হয়ে গেছে, এই যে ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে সব। এই যে পিছনে ফুল পুরাই ক্লিয়ার করে দিছে, এখন সামনে অল্প কটা ছিল সেগুলো পরে আর কি নিয়ে নেয়। এখন হচ্ছে খাইতে দিছে আমাদেরকে, আমরা এখন খাচ্ছি। এই যে সবাই খাচ্ছে। খাওয়াটা আসলে শেষ হয়ে আসবে, কারণ প্রায় শেষের পথে। এখন এই যে বউ চলে আসছে, খাওয়া হয়ে গেছে, বউ চলে আসছে, এখন আমরা চলে যাব। এই যে দুজনে আসতেছে, যেহেতু অন্যের ওয়াইফ আমি দেখালে খারাপ দেখা যায়, যার জন্য আর কি কখনোই কোনো ওয়াইফের ভিডিও করব না। এখন এই যে গাড়িতে উঠতেছে, মানুষের ভিড়, প্রচুর ভিড়। আমি গাড়ির সাইডটা আটকায় নিয়েছিলাম, যে গ্লাসগুলো আটকায় দিছি। এখন এই যে আমি চলে যাব, গাড়িটা টান দিছি। এই যে আমাদের সামনে যে গাড়িটা ছিল, আর সামনে অনেক রোদ ছিল, যার জন্য আর কি ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই যে চলে আসছি ছেলের বাসায়। এই ছিল আজকের ভিডিও।